আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা তিন হাজার ষাট ডিমের স্যাটার এবং এক হাজার বিশ ডিমের ভিন্ন হ্যাচার সম্বন্ধে বিস্তারিত জানতে চেয়েছিলেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ইনকিউবেটরের উপরে কন্ট্রোল বক্সে একটি লাল রঙের সুইচ রয়েছে, যাহার নাম দিয়েছি আমরা ইমার্জেন্সি। বাংলাদেশে একমাত্র আমাদের ইনকিউবেটরে এই প্রযুক্তিটি রয়েছে। আমরা দীর্ঘ উনত্রিশ বছর যাবৎ ইনকিউবেটর বিক্রয় করার অভিজ্ঞতার আলোকে দেখতে পাই, খামারি ভাইরা ইনকিউবেটর চালানোর সময়কালীন যদি কোনো কারণে ইনকিউবেটরের কন্ট্রোলারটি বজ্রপাত কিংবা বৈদ্যুতিক গোলযোগে জ্বলে যায়, তখন খামারি ভাইরা বেশ বিপাকে পড়ে যান। আর আমাদের এই লাল সুইচ যদি চেপে দেন, তখন আপনার ডিমগুলোকে ইনকিউবেটর ভিন্নভাবে চলে নিরাপদ পজিশনে রাখিবে। এই সুযোগে আপনারা আমাদের সাথে যোগাযোগ কিংবা মেকারের সাথে যোগাযোগ কিংবা আমাদের সহযোগিতার মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ইনকিউবেটরটি মেরামত করে ফেলবেন। এই তিন হাজার ষাট ডিমের স্যাটার এবং ভিন্ন হ্যাচারের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে প্রত্যেক ছয় দিন পর পর এক হাজার বিশটি করে সারা মাসে ছয় বারে পাঁচ হাজার একশোটি মুরগির বাচ্চা, কোয়েল পাখি করিলে আট হাজার নয়শো দশটি এবং সারা মাসে সতেরো হাজার আটশো বিশটি কোয়েল পাখির বাচ্চা ফুটানো যাবে। এই ইনকিউবেটর স্যাটার এবং হ্যাচারের মূল্য আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা কম করা যেতে পারে। ইনকিউবেটরের বডি আন্তর্জাতিক মানসম্মত বিধায় বাচ্চা ফুটাকালীন সময় ইনকিউবেটরের সঠিক হিউমিডিটি ধরে রাখে। দেখতে পাচ্ছেন দর্শক, এই তিন হাজার ষাট ডিমের স্যাটারের সঙ্গে দেওয়া ভিন্ন হ্যাচার, অর্থাৎ এরূপ এরূপ টাইপের স্যাটার এবং এরূপ টাইপের হ্যাচারের মাধ্যমে কিভাবে কতটুকুন বাচ্চা ফুটে থাকে। আসলে ভালো বীজে ভালো ফসল, পাশাপাশি ইনকিউবেটরও ভালো লাগবে। খোসার দিকে সঠিকভাবে লক্ষ্য করলে বোঝা যাচ্ছে বাচ্চা ফোটার পার্সেন্টেজ এবং বাচ্চা সুস্থ, সবল এবং মানসম্মত। আমাদের হিউমিডিটি সিস্টেমটি ডিস্ক হিউমিডিফায়ার হওয়াতে, যেখানে আল্ট্রাসনিক হিউমিডিফায়ারের মাধ্যমে পরিচালনা করিলে বছরে পাঁচ হাজার থেকে প্রায় পনেরো হাজার টাকা খরচ হয়, সেখানে আমাদের এই ডিস্ক হিউমিডিফায়ার দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা খরচ হবে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তিন হাজার ষাট ডিমের স্যাটার এবং এক হাজার বিশ ডিমের হ্যাচার এবং হ্যাচিং দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।